রাতের অন্ধকার, গভীর খালের ওপরে বাঁশের লড়ঝড়ে সাঁকো। যে কোনো মুহূর্তে জলে ডুবে মৃত্যু হতে পারে। আর এই সাঁকো পেরিয়েই আসতে হবে মা কালীর কাছে। কোনো হলিউড মুভি নয়, কোনো সিনেমার দৃশ্য নয়, এটা বাস্তব। এখানে এই কালী পুজো 50 বছর ধরে হচ্ছে। পার্বতীপুর গ্রামের সরস্বতী যে নদী, আগে নদী ছিল, এখন খালে রূপান্তরিত হয়েছে, কিন্তু তার উপরে এরকম বাঁশের সেতু, বাঁশের সাঁকো, যেটা পেরিয়ে হাজার হাজার মানুষজন মায়ের কাছে আসেন। হ্যাঁ, যে মায়ের কাছে জীবন ভিক্ষা করতে আসেন ভক্তরা, জীবনের ঝুঁকি নিতে হয় সেই মায়ের কাছে আসার জন্যই। যারা এই পুজো প্রবর্তন করেছেন তারা অনেক চেষ্টা করছেন, করে চলেছেন 40-50 বছর ধরে, কিন্তু সাঁকো সাঁকোই রয়ে গেছে। সরস্বতী নদী এখন খাল, কিন্তু গভীর। বাঁশের সেতু দিয়ে জীবনের ঝুঁকি নিয়ে মা কালীর দর্শন করতে হয় হাজারো ভক্তকে। উত্তর ঝাপড়দা আশুতোষ পাত্র গড়ের শ্মশান। কেউ বলেন মা ভবতারিণী, কেউ ডাকেন শ্মশান কালী। চৈত্র মাসের অমাবস্যায় পুজো হয় মায়ের। 50 বছর অতিক্রান্ত। বাবা আশুতোষ পাত্র এই পুজোর প্রতিষ্ঠা করেন।
বাবা এই পুজোটা প্রতিষ্ঠা করেছেন কমসে কম 50 বছর হচ্ছে। বাবা চাইতেন এইখানে যদি পোলটা হয়ে যেত খুব ভালো হতো, গ্রামবাসীদেরও ভালো হতো। আজ থেকে আমি ছোটোবেলা থেকে দেখে আসছি, আমার 49 এজ, সেই ইটের রাস্তা আর সেই বাঁশের সাঁকো। এই মা ভবতারিণীর পুজোয় প্রচুর গ্রামবাসী লোক আসে, কিন্তু এই সাঁকোর উপর দিয়ে প্রাণ হাতে ঝুঁকি নিয়ে আসেন। আপনাদের কাছে একটু রিকোয়েস্ট করছি যদি এটা কিছু করা যায়।
আমাদের উপরে তো রিকোয়েস্ট, আপনি রিকোয়েস্ট রাখুন প্রশাসনের কাছে একটু যদি বলেন।
প্রশাসনের কাছে রিকোয়েস্টটা, এই পোলটা যদি হয়ে যায় গ্রামবাসীদের খুব ভালো হয়, মা ভবতারিণীর কাছেও ভালো হবে।
কত মানুষ আসেন, আর বাবা যখন ছিলেন তখন কিভাবে পুজো হতো একই রীতিতে?
তখন আজ থেকে আমি ছোটোবেলা থেকে দেখে আসছি ছোট্ট করে পুজো হতেন, এই গ্রামে সব চাষিরা মিলে পুজো করতেন। আর এখন তো প্রচুর লোক আসে, আজ রাত্রিরে আপনি দেখতে পাবেন 1000-2000 লোক মিনিমাম আসেন এখানে।
পার্বতীপুর পঞ্চায়েত, 40-50 বছর আগের এই রাস্তা একই রকম ভাবে পড়ে রয়েছে, না হয় কোনো মেরামতি, না কোনো রক্ষণাবেক্ষণ। পুজোয় আগত হাজার খানেক মানুষজনকে এই বাঁশের পোল দিয়েই রাস্তা পারাপার করতে হয় জীবনের ঝুঁকি নিয়ে। অ্যাম্বুলেন্সও ঢুকতে পারে না।
ভিড় তো প্রচুরই হয়, কিন্তু এটা উত্তর জাপরদা দেপাড়া, তো বাচ্চাদের নিয়ে আসা যাওয়া খুব অসুবিধা হয়, যেহেতু বাঁশের পোল তো আমার তো মাথা ঘুরছে পুরো আস্তে আস্তে। হ্যাঁ, কিন্তু সাবধানে এলাম আস্তে আস্তে, যাতে মানে ভবিষ্যতে 50 বছর পূর্ণ হচ্ছে এই পুজোটা, এবং প্রচুর লোকের সমাগম হয় এখানে, প্রচুর বাচ্চা কাচ্চা বয়স্ক মানুষরাও আসে, যাতে এই পোলটা পাকাপোক্তভাবে যদি মানে বন্দোবস্ত করা হয় আমাদের সরকারের তরফ থেকে, আমি একটু বলছি আমার তরফ থেকে, জনগণের তরফ থেকে সরকারকে জানাচ্ছি, যাতে আমাদের এই পোলটা পাকাপোক্ত হয়, মানে এক বছরের মধ্যে হলে খুব ভালো হয়, আমাদের যাওয়া আসার পক্ষেও সুবিধা হবে।
স্বর্গত আশুতোষ পাত্র, আশুতোষবাবুর ইচ্ছা ছিল, দেখে যেতে পারেননি। সামনে আবার নতুন নির্বাচন আসছে, চারিদিকেও তো অনেক কিছুই হচ্ছে। আর এখানকার যে মানুষ, তার পরিবার, গ্রামের মানুষজন সবাই চাইছেন এই কালী পুজোয় সঙ্গে জুড়ে থাকা এই যে বাঁশের সাঁকো অতি দুর্বল, সেটা যদি পাকাপাকি হয়ে যায় তাহলে বড় ভালো হয়। যার কাছে জীবন ভিক্ষা করতে আসতে হয় সেই মায়ের কাছে জীবনের ঝুঁকি নিয়ে আর আসতে হবে না। সুরজিতের সঙ্গে প্রীতম দে, calcutta news।